আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছবি দেখে বুঝতেই পারছেন আমি আবার ভুটানের ভিডিও নিয়ে চলে আসছি। এখানে আমরা ওই দিন থিম্পু থেকে বেসিক্যালি পুনাখার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো প্রথমেই যেই রিসোর্টের ছবিটা দেখেছেন, ওটা আমরা থিম্পুতে ছিলাম, থিম্পুতে পিসফুল রিসোর্টে ছিলাম। তো ওখান থেকে আমরা পর একদিন থেকে তার পরের দিন সকালে পুনাখার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো পুনাখার উদ্দেশ্যে যখন আমরা যাচ্ছিলাম, আসলে এত মুগ্ধ হয়ে যাচ্ছিলাম ভুটানের রাস্তাঘাটগুলো দেখে দেখে। প্রতিটা রাস্তা এত সুন্দর, এত পরিষ্কার, এত নিট অ্যান্ড ক্লিন, মানে অদ্ভুত একটা ব্যাপার কাজ করে। একদম স্নিগ্ধতা, মুগ্ধতা, যা বলেন সব কিছু আসলে কাজ করে ওই সময়। তো পুনাখা যাওয়ার পথে আমাদের দুইটা স্পট পড়বে। যদি ওয়েদার ভালো থাকে তাহলে আমাদের গাইড বলেছিলেন যে আমরা ভুটান থেকে যে হিমালয়ান রেঞ্জটা দেখা যায় ওটা দেখতে পাবো। আর হিমালয়ান রেঞ্জের পাশেই একটা দোচুলা পাস বলে একটা জায়গা আছে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ওই ওই জায়গাটা আমরা দেখতে পাবো। তো বেসিক্যালি দুইটা পাশাপাশি, একটা হচ্ছে এক সাইড থেকে হিমালয়ান রেঞ্জ দেখা যায়, আর ঠিক হিমালয়ান রেঞ্জের পাশেই দোচুলা পাস। দোচুলা পাসের এখানে একটা ঘটনা আছে যেটা আমাদের গাইড আমাদেরকে বলছিলেন। সেটা হচ্ছে যে আমাদের দেশে যেমন মুক্তিযোদ্ধা হয়েছিল, সেখানে সাতজন বীরশ্রেষ্ঠ আছেন, তাদের একটা মনুমেন্ট আছে। এরকম ভুটানেও বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ বা সংগ্রামী নেতা বা এরকম টাইপের কেউ যারা মারা গিয়েছেন, তো তাদেরকে নিয়ে অনেকগুলা করে এক মনুমেন্ট তৈরি করা হয়েছে ওই জায়গাটাতে। আর এই মনুমেন্টটা তৈরি করেছেন ওনাদের দেশের রানী, যাকে ওনারা রানী মা বলে ডাকেন। তো উনি হচ্ছে ওই জায়গাতে বেশ মোটামুটি একশো সামথিং এরকম এরকম কতগুলো মনুমেন্ট তৈরি করেছেন এবং প্রতিটা মনুমেন্টের গায়ে মানে কার নামে নামে মনুমেন্ট হয়েছে বা তিনি কি করেছেন বা তার অবদান কি ছিল, এরকম ওই প্রতিটা মনুমেন্টের গায়ে তার নাম, তার জন্ম এবং তিনি কেন মরেছেন, মারা গেছেন, সব কিছু ওখানে লেখা আছে। এটাই বেসিক্যালি ওইটার বৈশিষ্ট্য, ওই দোচুলা পাসের বৈশিষ্ট্য। ওইটা জায়গাটা অনেক সুন্দর, যেমন ঘুরে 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 উঠে উঠে এক একটা করে মনুমেন্টগুলো দেখা হয়, আর নিচ থেকে আস্তে আস্তে উপর দিকে উঠে। আর বাম সাইডে বেসিক্যালি আমরা হিমালয়ান রেঞ্জটা দেখতে পাবো। এখন আমরা যদিও এখন আবহাওয়াটা খুব ভালো, শীতকালে জেনারেলি অনেক বেশি কুয়াশা থাকে, সেক্ষেত্রে হিমালয়ান রেঞ্জটা ওরকম দেখা যায় না। কিন্তু আমাদের গাইড আশা করছে এবং আমরাও আশা করছি যে হয়তোবা আমরা যেতে যেতে হিমালয়ান রেঞ্জটা দেখা পাবো, কারণ এখন মেঘটা অনেকটাই ক্লিয়ার। যদিও ভুটানে এখন বলতেছে ওনারা যে কম শীত, কিন্তু বিশ্বাস করেন যখন আমি থিম্পু থেকে বেরোচ্ছিলাম তো তখন থিম্পুতে টেম্পারেচার ছিল জিরো ডিগ্রি। তো আমাদের মতো বাংলাদেশিদের জন্য এটা আসলে অনেক বেশি তাপমাত্রা, তাই মানে অনেক মানে কম তাপমাত্রা, বেশি না, অনেক কম তাপমাত্রা। তো আমরা তো এই তাপমাত্রায় জেনারেলি মানে জাস্ট কাঁপাকাঁপি করব, কিন্তু ওনাদের কাছে এই তাপমাত্রাটা নাকি বেশ কম, মানে বেশি, কারণ ওনাদের নাকি যখন শীতকাল থাকে তখন প্রায় মাইনাসের দিকে চলে যায়। তো এখন এই মোমেন্টে তাপমাত্রাটা নাকি কম। তো আশা করছি আমরা হয়তোবা দেখতে পাবো হিমালয়ান রেঞ্জটা। আর এদিকের যে হিমালয়ান রেঞ্জটা দেখা যায়, বেসিক্যালি এটা নেপালের সাইডটা দেখা যায়, আমাদের গাইড যেটা বলেছেন। এই যে দেখছেন আমরা চলে আসছি হিমালয়ান রেঞ্জের এখানে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমরা হিমালয়ান রেঞ্জ দেখতে পেরেছি এবং আমরা খুব বেশি এক্সাইটেড ছিলাম যে কি যে সুন্দর হিমালয়ান রেঞ্জ। মানে আমি যে ভিডিও করছি এটা আসলে করছি জাস্ট, কিন্তু চোখের দেখা আসলে ভিডিওতে আনা সম্ভব না। এটা চোখের দেখা একমাত্র চোখে দেখেই ফিল করা যায়। এটা আসলে কি বলবো, চোখে না দেখলে এটার সৌন্দর্য বুঝতে পারবেন না। একটা অদ্ভুত জিনিস। একদম উপরে, অনেক উপরে রয়েছি আমরা, ওখান থেকে হিমালয়ান রেঞ্জ অনেক দূর থেকে দেখা যাচ্ছে। ওই যে সাদা সাদা বরফের পাহাড়, ওইটা। তো এখানে আমাদের গাইড আমাদেরকে যেটা বলছিলেন যে ওই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন না, ওইটা হচ্ছে দোচুলা পাস। ওই যে ওখানে যে মনুমেন্টগুলো আছে বা এক একটি স্তম্ভ যেগুলো আছে, ওগুলো এক একজনের নামে নামে করে করা। এটা ওনাদের দেশের রানিমা, উনি বেসিক্যালি ক্রিয়েট করেছেন এবং পর্যটকদের জন্যে এটা উন্মুক্ত করে দিয়েছেন। তো আমরা গিয়ে ওই মনুমেন্টগুলো দেখেছি এবং ওখানে কি কি নাম লেখা আছে, কি কি অবদান আছে, এইগুলা বেসিক্যালি পড়েছি। এই তো আজকের জন্য এতটুকুই। সবাইকে ধন্যবাদ।